দিল্লিতে আওয়ামীলীগের অফিস খোলা হয়েছে। এটার বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভিত্তিতে বা বিভিন্ন নিউজের ভিত্তিতে আমরা জানতে পেরেছি যতটুকু যে দিল্লিতে আওয়ামীলীগের পার্টি অফিস খোলা হয়েছে। এই বিষয়ে বাংলাদেশ সরকার জানতে চাইছিল ভারত সরকারের কাছে, ভারত সরকার নাকচ করে দিয়েছেন না এই ধরনের কোনো আওয়ামীলীগ অফিস খোলা বা আওয়ামীলীগ অফিস খোলার অনুমতি দেওয়া আমরা আমাদের পক্ষ দেওয়া দেওয়া হয়নি। কিন্তু যতটুকু আমরা জানতে পেরেছি নিউজের মাধ্যমে যে বাংলাদেশের আওয়ামীলীগ নামের এই সংগঠনটি যখন পাঁচই আগস্টের পতনের পরে তারা তাদের দলের প্রধান চেয়ারপারসন যিনি শেখহাসিনা, তিনি ভারতে গিয়ে উনি এখন বর্তমানে অবস্থান করতেছেন এবং সেখান থেকে তার দলের বিভিন্ন নেতাকর্মীদের সাথে তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, বিভিন্ন বিষয় নিয়ে তার দিক নির্দেশনা দিয়ে থাকেন। তবে এবার আনুষ্ঠানিকভাবে সেখান থেকে একটা পার্টি অফিস খোলার মধ্য দিয়ে সেখানে যে সারা ভারতে লুকিয়ে থাকা যে আওয়ামীলীগের বিভিন্ন সিনিয়র নেতারা কর্মীরা বিভিন্ন জায়গায় আছে, তারা সেখানে গিয়ে দিক নির্দেশনা নেবেন। শেখ হাসিনার দিক নির্দেশনা অনুযায়ী তারা বাংলাদেশে যে মিডল এবং লাস্ট যে একদম নিম্ন শ্রেণীর যে দলীয় কর্মীরা আছে, দলীয় নেতা কর্মীরা আছে, তাদেরকে দিক নির্দেশনা দেবেন, সেই অনুপাতে তারা কাজ করবে। তো এটা কোনো নতুন কিছু বিষয় নয়। আমরা পূর্বে দেখেছি বাংলাদেশের বৃহত্তর একটি রাজনৈতিক দল বিএনপি, তিনি যেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে দীর্ঘ সতেরো বছর লন্ডনে থেকে তিনি দলকে পরিচালনা করে আসতেছেন। তো দেশের বাইরে থেকে দল পরিচালনা করার এই প্রথম না, শুধু দিল্লি না, লন্ডনে আমরা দেখেছি london থেকে দল পরিচালনা করা যায়। এবার হয়তো নতুন পদযাত্রা শুরু করতে যাচ্ছে যে দিল্লি থেকে আওয়ামীলীগ নামের এই সংগঠনটি পরিচালিত হবে। তবে কথা সেটা না যে আজকে আওয়ামীলীগ এবং বিএনপির যে বিভিন্ন সিনিয়র নেতারা গিয়ে দেশের বাইরে গিয়ে তারা বিভিন্নভাবে বিলাসিতার জীবনযাপন করতেছে, তাদের সেকেন্ড হোম হিসেবে সেখানে তারা তাদের লাইফস্টাইল দেখেন, তারা five star restaurant, five star হোটেলে তারা রাত্রি যাপন করতেছে, বিভিন্ন পার্টি করতেছে, জীবনটাকে বিভিন্নভাবে উপভোগ করতেছে তারা, সে সমস্ত নেতাকর্মীরা। আমার কথা সেখানে না, আমার কথা হচ্ছে যে আওয়ামীলীগ এবং বিএনপি যারা কর্মী বা আছেন বা নিম্ন শ্রেণীর যারা নেতাকর্মীরা আছেন যারা আছেন তাদের কাছে সেটা হলো, আজকে যে সমস্ত লোকেরা শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লুটিয়ে ফুটিয়ে তারা দেশের বাইরে গিয়ে বিলাসী জীবনযাপন করতেছে, সে সমস্ত নেতাদের কমান্ডে আবার দেশের ভিতরে তারা আপনারা রাজপথে নেমে পুলিশের সাথে, বিরোধী দলের সাথে হাঙ্গামা দাঙ্গামা করে রাজপথকে দখল করে ক্ষমতার পথকে সুগম করে তাদেরকে ক্ষমতা এসে বসাবেন, আর তারা বসে বসে মজমা মারবে। নিয়মটা কি এটাই? সেটা যে কোনো দলের হোক। আজকে দেখেন, আজকে এই যে রাজপথে যারা থাকে, কারা থাকে? কর্মীরা থাকে। পুলিশের সাথে যারা অ্যাকশনে যায় কারা? কর্মীরা যায়। পুলিশের গুলি খেয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে রাজপথকে দখল করে ক্ষমতার মসনদে বসায় ওই সমস্ত নেতারা যারা বিদেশের মাটিতে বসে বিলাসী জীবনযাপন করতেছে, তারা এসে আবার ক্ষমতায় বসে তারা লুটে ফুটে খেয়ে আবার সময় যদি পরিবর্তন হয় সাথে সাথে বিদেশের মাটির দিকে আবার নিজের সেকেন্ড হবে থাকা শুরু করবে। এটাই তাদের জীবন, এটাই তাদের লাইফস্টাইল। অথচ সমস্ত বিপদের সমস্ত ঝড় চাপটা নিজের জীবনের উপর দেওয়া হোক, পরিবারের উপর দেওয়া হোক, সবকিছু ভোগ করতে হয় কি কর্মীদেরকে। তো কর্মীরা তাদের কথা মতো আমরা নাচানাচি শুরু করি, আমরা যারা কর্মী আছি নাচানাচি শুরু করি। তো বিষয়টা হলো এরকম যে একটা পরিবারের বাবা মার কথা না শুনে একটা দলের নেতার কমান্ড শুনে তিনি রাজপথে নেমে যান। একটা সন্তানের দায়িত্ব তার পরিবারের হাতে। একটা সন্তানকে কিভাবে মানুষ করবে, কতটা কষ্ট করে লালন পালন করে বাবা মা, সেটা বাবা মা জানে। সেই সন্তান বড় হয়ে যখন বাবা মার কথা না শুনে একটা দলীয় নেতার কথা শুনে রাজপথে নেমে নিজের জীবনটাকে বিলিয়ে দেয় অথবা নিজের যে কোনো অঙ্গ হানি করে বিছানায় পড়ে থাকে, কাতরাতে থাকে, তখন ওই সমস্ত নেতারা একবার খোঁজ নিয়ে দেখে আপনাদের বা যখন জেল জরিমানা হয় তখন কি তারা খোঁজ নেয়? নিজের বাবার জমি বিটা মাটি সবকিছু বিক্রি করে লোন ধার করে তাকে তাকে জামিন করতে হয়। এটি হচ্ছে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট। আজকে সেই সমস্ত কর্মীরা আপনারা তাদের যাদের জন্য জীবন দিয়ে থাকেন, যাদের জন্য জীবন জীবন বাজি রেখে রাজপথ দখল করেন, আজকে সেই সমস্ত নেতারা কিন্তু এসে আবার ক্ষমতার মসনদে পড়বে পড়ে পড়বে এটাই পড়বে, এটাই এটাই নিয়ম। আপনারা আজ পর্যন্ত দেখছেন যে বাংলাদেশে কোনো রাজনৈতিক নেতার সন্তানেরা বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে তারা রাজপথের থেকে পুলিশের গুলি খাইয়া ভিন্ন বিরোধী দলের আহ নেতাকর্মীদের নির্যাতন নিপীড়ন সহ্য করিয়া ক্ষমতা দখল করছে বা ক্ষমতার মসনদে বসছে দেখছেন? তারা প্রত্যেকটা সন্তান, তাদের প্রত্যেকটা সন্তান দেশের বাইরে থেকে উচ্চশিক্ষা উচ্চ ডিগ্রি অর্জন কইরা যদি রাজনীতিতে আসতে চায়, আসে, welcome. বাবার অবর্তমানে বাবার পদটাই দখল করে বসে থাকে, কারণ এমপির ছেলে এমপি, মন্ত্রীর ছেলে মন্ত্রী, এটাই নিয়ম বাংলাদেশের রাজনীতিতে। কিন্তু আপনি রাজপথ থেকে নিজের জীবন বাজি রেখে আজ পর্যন্ত দেখছেন কত পার্সেন্ট মানুষ সংসদ সদস্য হতে পেরেছে, মন্ত্রী হতে পেরেছে? হাতে গোনা দুই একজন। যারা আবার এই অর্জনটা অর্জন করে, আবার তারা তাদের সন্তানরা আবার তাদের বাবার ওই স্থানটা দখল করে, রাজপথ থেকে কিন্তু নতুন করে কাউকে আসতে দেয় না। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি। তো বিদেশের মাটিতে বসে থেকে যারা বিলাসী জীবনযাপন করছে তাদের কমান্ড শুনে আপনারা রাজপথে থেকে রাজপথে যাইয়া পুলিশের গুলি খাইবেন, বিরোধী দলের মার খাইবেন, জেল জরিমানা নির্যাতন নিপীড়ন সহ্য করবেন, ক্ষমতার মসনদে তাদেরকে আইনা আবার বসানোর চেষ্টা করবেন, মাঝখান থেকে লাভটা কাদের? ওই সমস্ত নেতা কর্মীদের, ওই সমস্ত নেতাদের, কর্মীদের না। তো তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে জীবন বাজি রাখার আগে একবার মাথার মধ্যে চিন্তা করে দেখবেন যে আসলে আপনাকে ভবিষ্যতের জন্য মানুষ করেছে কি আপনার বাবা মা, আপনার সুখ দুঃখ ভাগিদার কি আপনার বাবা মা। একটা সন্তান যখন তার বাবা মা স্বপ্ন দেখে মানুষ করে, তখন সন্তান যখন একটা ঘটনা ঘটে যায় তখন বাবা মা যে কতটা নিঃস্ব হয়ে যায় সেটা বাবা মা বোঝে। রাজপথে নামার আগে একবার চিন্তা করে দেখেন আপনার পরিবারের দায়িত্ব আপনার কাঁধে, আপনার পরিবারের দায়িত্ব আপনার কাঁধে, আপনার বাবা মার স্বপ্ন আপনার সাথে। তো রাজপথে গিয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিবেন আর ক্ষমতার মসনদে বসিবেন যাদেরকে তারা ক্ষমতার লুটপাট করে খায়, শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খায়, দেশের বাইরে লুটাইবো, আর আপনারা জেল জরিমানার বিরোধী দলের হাতে নির্যাতন নিপীড়ন সহ্য করবেন আপনারা। এটা কি রাজনীতি? বা রাজনীতি গণতন্ত্র সবার অধিকার আছে, সবার রাজপথে থাকার অধিকার আছে, ঠিক আছে, কিন্তু সেই গণতান্ত্রিক তো বাংলাদেশে নাই। বাংলাদেশের রাজনীতিতে সে গণতন্ত্র নাই, এক না একতন্ত্র। সেটা দলের প্রধান থেকে শুরু করে প্রত্যেকটা এমপি মন্ত্রী যাই বলেন, এক না একতন্ত্র সিস্টেম। মানে রাজার ছেলে রাজা, প্রজার ছেলে প্রজাই থাকবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, এটাই হলো বাংলাদেশের রাজনীতি। তো এই রাজনীতিতে যদি আপনি টিকে থাকতে চান তাহলে ভাই পরিস্থিতি অনেক খারাপ, ঠিক আছে। তাই রাজপথে নামার আগে একবার হলেও ভেবে দেখবেন যে আসলে আপনি কার জন্য কি করতেছেন, আপনি কার জন্য রাজপথে নামতেছেন, কার জন্য নিজের জীবন বিলিয়ে দিচ্ছেন, কার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিচ্ছেন, কার জন্য আপনি নিজের অঙ্গহানি করছেন, ইভেন নিজের জীবনটাকে দিয়ে দিচ্ছেন। কি পাবেন এই দল থেকে, কি পাবেন এই রাজনীতি করে, ঠিক আছে। তো পার্টি অফিস থেকে যেখান থেকে নির্দেশনা আসুক, সেটা যে কোনো দলেরই হোক ভাই, নামার আগে রাজপথে নামার আগে একবার ভাইবা চিন্তা, তারপরে পরিবেশ পরিস্থিতি দেখে তারপরে রাজপথে নামবেন। নির্দেশনাদাতা নির্দেশনাদাতা নির্দেশ দিতে থাকবে, সে কিন্তু রাজপথে আসে না।
হাঙ্গামা দাঙ্গামার শিকার হয় আমার মতো আপনার মতো সাধারণ মানুষেরা, আমার মতো আপনার মতো এরকম সমস্ত সাধারণ কর্মীরা, নির্যাতন নিপীড়ন সহ্য করে সমস্ত সাধারণ নেতা কর্মীরা না, ঠিক আছে? নেতারা খুব নির্যাতন নিপীড়ন খুব কম হয়, যারা বাটে পড়ে গেছে তারা হয়তো হয়ে গেছে, কিন্তু বেশিরভাগ মানুষই, বেশিরভাগ নেতারাই দেখবেন যে দেশের বাইরে বিদেশের মাটিতে বসে তারা বিলাসী জীবনযাপন করতেছে, কত বছর লুটে পুটে খাইছে, সে যে দলেরই হোক না কেন ভাই, শুধু আওয়ামীলীগ না, বিএনপি না, জামাত না, যে কোনো দলের হতে পারে সে। এটা বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট ভাই। আপনি আমি কর্মীরা যারা রাজপথে নেমে নিজের জীবন বিলিয়ে দেবো, আমাদের কোনো লাভ নেই, কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই, বুঝছেন? এটা গণতান্ত্রিকভাবে ভোটের অধিকার ফিরে পেলে আপনার ভোটের মাধ্যমে যাকে আপনার ভালো লাগবে, যাকে যাকে আপনার যার কার্যক্রম আপনার ভালো লাগবে, যে দল আপনি সমর্থন করেন সেই দলকে আপনি ভোট দিয়ে নির্বাচিত করবেন। কিন্তু রাজপথে থেকে দলের নেতা কর্মীরা কমান্ড করবে আর রাজপথে গিয়ে আপনার হাঙ্গামা দাঙ্গামা করে ক্ষমতার মসনদে বসাবেন, কোনো বেনিফিট পাবেন না, কোনো কিছু পাবেন না। আপনার অধিকার আপনার একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আপনাকে ভোট দেওয়া, আপনার এটা হচ্ছে নাগরিক অধিকার, আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি ভোট দিবেন। ভোটের মাধ্যমে, ভোটের ব্যালটের মাধ্যমে আপনি তার যে দলকে সমর্থন করেন, যে দলকে আপনার কাছে আপনার কাছে ভালো লাগবে সেই দলকে আপনি নির্বাচিত করবেন, এটাই হচ্ছে গণতান্ত্রিক অধিকার। কিন্তু রাজপথে গিয়ে নিজের জীবন বাজি রেখা জীবনকে বিপন্ন করে দেওয়া, এটা কোনো গণতান্ত্রিক অধিকার না, ঠিক আছে? এটা জাস্ট মনে করেন যে ক্ষমতা লোভী যারা আছে তারা তাদের সমর্থকদের কাজ করে থাকে, ঠিক আছে? তো হয়তো আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগবে, অনেকের আঘাত লাগতে পারে, কিন্তু বাস্তবতা হলো এটাই, বাস্তবতা এটাই। বিবেচনা করে দেখবেন আমার কথাটা আসলে কতটুকু, মানে কি বলছি আমি, আমার কথাটা কতটুকু আসলে লিগেল না ইলিগেল, এটা আপনাদের জাজমেন্ট আপনাদের কাছে। ভালো থাকবেন, যদি কথা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে আরো অন্য বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।